আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে ক্রিপসি চিকেন ফ্রাই করে দেখাবো। এই জন্য আমি প্রথমে কিছু চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলা বুকের মাংস থেকে নিয়েছি, হাড় থেকেও নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো কিছু পেঁয়াজ বাটা, টক দই, আদা বাটা, রসুন বাটা দিয়ে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো লবণ আর দিয়ে নিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে নিব একটু টমেটো সস, আর একটু দিয়ে নিব সয়া সস, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর একটু ফ্লেভারের জন্য সামান্য 2 চামচের মতো লেবুর রস দিয়ে নিব। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে হাতে মিক্স করে নিব। মিক্স করে এটা আমি সারা রাতের জন্য ফ্রিজে ম্যারিনেট করে রাখবো। এটা হচ্ছে এর পরের দিন সকালবেলা আমি হচ্ছে এখন এই যে ক্রিপসিগুলো ফ্রাই করব সেটার জন্য একটা কোটিং তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দার গুঁড়ো, 2 চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে নিব আমি 1 চা চামচের মতো কিংবা আরেকটু বেশি শুকনো চালের গুঁড়ো। এখন আমি এতে দিয়ে দিব 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তারপর হচ্ছে সাদা গোলমরিচ, আর হচ্ছে ম্যাগির যে মশলা থাকে সেখান থেকে একটা মশলা দিব, ম্যাগির মশলা। আর দিয়ে নিব হচ্ছে অরিগ্যানো। আমরা পিৎজা বানাতে যেই অরিগ্যানোটা ইউজ করি সেই অরিগ্যানো একটু দিয়ে দিব 1 চামচের মতো। এখন এই সবগুলো শুকনো উপকরণকে আমি খুব ভালোভাবে হাতে মিক্স করে নিয়ে নিব। আর আমি এখানে নিয়েছি একদম ফ্রিজের ঠান্ডা পানি। এখন আমি এই চিকেনগুলোকে দেখতে পাচ্ছেন ময়দার সাথে খুব ভালোভাবে কোট করে নিব। খুব ভালোভাবে একটু ঝেড়ে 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 এটা করে নিব। করে আমি যে ঠান্ডা পানি নিয়েছিলাম সেই ঠান্ডা পানিতে 2 সেকেন্ড কিংবা 5 সেকেন্ডের মতো আমি চুবিয়ে নিব। এরপরে চুবিয়ে নেওয়ার পর আমি শুকনো উপকরণে আমি আবার এটাকে কোট করব। এটাকে একটু ঝেড়ে ঝেড়ে আমি তারপরে তেলে ফ্রাই করে দিব, তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে আরও কিছু করে দেখাচ্ছি। দেখতেই পেরেছেন আমি কিভাবে করছি। আবারও আমি চিকেনগুলোকে ময়দার সাথে খুব ভালোভাবে কোট করে নিব। এটাকে আমি একটু ঝেড়ে ঝেড়ে ময়দার সাথে চেপে চেপে নিব। নিয়ে তারপর যে ঠান্ডা পানিগুলো ছিল পানির মধ্যে দেখতে পাচ্ছেন আমি 5 থেকে 10 সেকেন্ডের মতো চুবিয়ে রেখেছি। এখন সেটাকে আমি অন্য হাত দিয়ে নিচ্ছি, কারণ দেখা যাবে এক হাত দিয়ে করলে ওইটাতে আবার ভিজে যাবে। তা আমি অন্য হাত দিয়ে খুব ভালোভাবে আবার উঠিয়ে নিয়ে আবার আমি ময়দাতে খুব ভালোভাবে কোট করে দিচ্ছি। কোটটা খুব সুন্দর করে একটু হাত দিয়ে চেপে কিংবা ঝেড়ে ঝেড়ে করতে হবে, যেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়। এরপর আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে এবার আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ভেজে নিব। দেখা যাবে এটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আপনারা আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওগুলোতে like, comment, share করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। এই চিকেন ফ্রাইটা পোলাও কিংবা হচ্ছে খিচুড়ি কিংবা হচ্ছে ফ্রাইড রাইস, যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগবে খেতে। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর বিকেলের নাস্তায় কিংবা টিফিনে বাচ্চাদেরকে এটা খুব ভালোভাবে আপ্যায়ন করা যাবে। দেখতে পাচ্ছেন আমার চিকেন ফ্রাই সম্পূর্ণ রেডি। কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে like, comment, share করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে।